একটা জিনিস বলি, মানুষের স্বভাব সম্পর্কিত। নুড়ি হাজার বছর যদি ঝর্ণার পানিতে ডুবে থাকে, নুড়ি বলতে পাথরের যে টুকরাগুলো, এগুলো যদি হাজার বছর ধরেও পানিতে বা ঝর্ণার পানিতে, সাগরে, যেখানেই ডুবে থাকুক না কেন, সে কখনোই রস পায় না। এই কথাটা বলেছেন হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম, আমাদের কবি কাজী নজরুল ইসলাম। তো কোন ইঙ্গিতে বা কী অর্থে বুঝিয়েছেন হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে, যে মানুষ নিজেকে শুধরানোর চেষ্টা করে না, যে মানুষ নিজের ভালো মন্দ বুঝে না, সে যেখানেই থাক না কেন, যার অন্তর থেকে ফিল না আসে, অন্তর থেকে যদি কেউ পাথর না হয়ে থাকে, তাহলে সে যেখানেই আর যে পরিবেশেই থাকুক না কেন, সে মসজিদের ইমাম সাহেব হোক আর সারাদিন দরগায় বসে বসে ভক্তি শ্রদ্ধা করুক না কেন, সে কখনোই কী হবে না, সে ভালোর যে দিকগুলো সে কখনোই পাবে না, তার ভিতরে মমত্ববোধ জাগবে না, সে সুন্দর মনের অধিকারী কখনোই হবে না।